এই যে দেখেন ভাই, একদম ফার্স্ট ক্লাস ইট দেখেন, অনলাইনে সব সাপ্লাই হইতাছে, অনলাইনে সব কুমিল্লা যাইতাছে, সব সব কুমিল্লা চান্দিনা,
কুমিল্লা চান্দিনা
কি এটা অনলাইনের মাধ্যমে না কার মাধ্যমে?
সব অনলাইনের মাধ্যমে, কাউসার ভাইয়ের মাধ্যমে সব। জি জি, কইতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি গাড়ি কিন্তু লোডিং হচ্ছে, সেটা হচ্ছে লোডিং প্রাইস শেষ। সেটা যাবে হচ্ছে কুমিল্লা চান্দিনার উদ্দেশ্যে। আরেকটি গাড়ি কিন্তু হোল্ড স্টক আছে, সেটা যাবে হচ্ছে কোনাপাড়া ডেমরার উদ্দেশ্যে। দর্শক এটা হচ্ছে দুই নং ইট, একদম ফার্স্ট ক্লাস দুই নং ইট। এইটা সাইজটা হচ্ছে আপনার সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, একদম পাকা সাইজ পেয়ে যাবেন। কারণ দুই নং ইটের সাইজগুলো আপনার বড় হয়, ইটগুলো আপনার একদম পারফেক্ট এবং কম দামে নিতে পারবেন। এইটগুলো প্রতি হাজার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে আপনার প্রতি হাজার নিতে পারবেন গাড়ি ভাড়া ছাড়া। দর্শক এটা কিন্তু দুই নং ইট। নাম্বার।
Number number.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দর্শক মণ্ডলী, আপনার বিশ যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এসটি ব্রিকফিল্ড। দর্শক আজকে কিন্তু এসটি ব্রিকফিল্ড থেকে ইট লোডিং হচ্ছে, একদম সুলভ মূল্যে ইট বিক্রি করা হচ্ছে, একদম ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা ইটগুলো পারচেজ করতে যাচ্ছেন তারা খুবই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক আপনার বিডি যেটি দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার পিকেট স্ট্রাইক। পিকেটের সাইজটা হচ্ছে আপনার দর্শক সাড়ে নয় ইয়া নয় ইঞ্চি প্লাস পেয়ে যাবেন আপনারা, এই লম্বা নয় ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, বাকিটা সাড়ে চার পৌনে তিন। পিকেটের ক্ষেত্রে দেখা গেছে অনেকগুলো ইট আপনার একশোটা দুশোটা কম বেশ হয়ে থাকে পোড়ার কারণে। তো দর্শক এগুলো হচ্ছে আপনার নাম্বার ইট, আমি এক ইট বের করে দেখাচ্ছি আপনাদের। তো নাম্বার ইট খুবই ভালো ইট। তো দর্শক এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইট আছে, যারা ইট নিতে যাচ্ছেন একদম ভালো মানের ইট এবং কোয়ালিটিফুল মালটি নিতে যাচ্ছেন তারা ইটগুলো নিতে পারেন, একদম নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো মানের ইট। এগুলো প্রিকেট, যেগুলো এভাবে স্ট্রাইক করে রাখা হয় এগুলো হচ্ছে প্রিকেট ইট। দর্শক এই এক নং ইট এবং প্রিকেটের মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র নয় হাজার আটশো টাকা গাড়ি ভাড়া ছাড়া, শুধু গাড়ি ভাড়া যোগ হবে আপনি যে স্থান নিতে যাচ্ছেন। আর দর্শক দুই নং ইটের মূল্য হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের ভাড়ার ঠিকানাটা বলে দিচ্ছি। ভাড়ার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ নওয়াপুর বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা সরাসরি এসে ভাড়া নিয়ে ইটগুলো নিতে পারবেন। আর যদি ব্যস্ত থাকার কারণে ভাড়া আসতে না পারেন, আমি একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফোন দিয়ে সরাসরি ইটগুলো নিতে পারবেন। তো মোবাইল নাম্বারটি হচ্ছে দর্শক zero one nine five one double six eight three seven four, এই হচ্ছে মোবাইল নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার সমস্ত তথ্য এবং বিস্তারিত আপডেট পেয়ে যাবেন, আপনারা শুধু ঘরে বসে ইটগুলো পারচেজ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।